তোকে আগের থেকে কইতেছি ভালো কইরা গেম খেলিস।
তাইলে পিকে ল্যান্ড করলি কেন?
আমি ল্যান্ড করাই নাই, কে ল্যান্ড করাইলো এখানে?
আমি ল্যান্ড করাইছি তো কি হইছে?
তোরে কইলাম না উল্টা পাল্টা জায়গায় নামাইবি না, গেম খেলবি ভালো কইরা।
আরে দিল রে, দিল দিল দিল।
কি করলি এটা? আমিও মরে গেলাম।
তোরে কইলাম উল্টা পাল্টা নামাইস না, বেশি বুঝিস সব সময়। দেখ
বান্ধবী পলা পলা, ভাগ ভাগ ভাগ, নাহলে তোরেও দিবে।
আয়া আয়া আয়া, মারি দিলাম রে আল্লাহ।
বান্ধবী পলা।
ঠিক আছে, তুই সবসময় বেশি বুঝিস। তোর আগের তো কইছি যে উল্টা পাল্টা জায়গায় নামাস না, উল্টা পাল্টা কইরা খেলিস না। দেখ মরে গেলাম আমরা।
তাহলে কি আমার দোষ এখন?
তাইলে তুই পিকে ল্যান্ড করলি কেন?
আমি তো ভুলেই গেছি যে আমি নুবরিদের সাথে গেম খেলতেছি।
এক কান চাপাই দিমু। কি বলছ এগুলি? আরে এটা কে?
এ ভাই দিবি?
কি দিব?
আরে তোরে কইতাছি না, ওই যে ওইটারে কইতেছি।
কারে কস? কি বলস?
এ ভাই দিবি?
এই শালি কি দিমু বল?
আরে ভালো করে দেখ, এটার আইডির নামই এ ভাই দিবি।
ওমা এটা কি নাম? এ ভাই দিবি?
কি দিতাম ভাই? মন দিতাম না দন দিতাম ভাই? কিটা দিতাম ভাই?
রিভাইভ দে ভাই।
আমি তো মনে করছি অন্য কিছু দিতাম ভাই।
তোর কাছে আর কি আছে? আর কিছু আছে? রিভাইভ দে।
ভাই আমি তো ভাই জানি না ভাই।
এ হালা, এ তুই এটা কি নাম দিছস? হ্যাঁ,
আমি আবার কি নাম দিছি ভাই?
নাম কি আর খুঁজে পাস নাই দেশে?
দেশে? কোন দেশে ভাই?
কোন দেশে আবার? তুই যেই দেশে থাকস ওই দেশে।
ও আমি কোন দেশে থাকি ভাই?
এ ভাই দে না ভাই,
কিটা দিতাম ভাই?
Revive revive.
ও তুই যেমনি বলতেছ আমি তো মনে করছি অন্য কিছু শহরে আমার তো ভাই।
তোর কাছে অন্য কিছু যাবো কে? তুই কি বয়ফ্রেন্ড নাকি?
ওটা আবার কি জিনিস ভাই?
এ ভাই এ দেখ না।
আয়ো কি দিতাম রে ভাই?
আরে রিভাইভ দিতে কইছি, কি দিবি আবার? তোর কাছে কি আছে আর ফকিন্নি?
ওই কান সবাই লাল করে দিলাম, উল্টো পাল্টা কথা বলিস না ভাই।
ভাই তোর দুইটা পায়ে ধরি ভাই, দে না ভাই।
দেখো আমার কাছে জন্ম তো শুধু ভালোবাসাটুকুই আসে ভাই।
হালাই কইলোটা কি এটা? ও বলে ভালোবাসা দিত।
আমি আবার কি করলাম ভাই? ও বাবা রে, গরম কি হয় বা?
তুই দে না ভাই,
কি দিতাম রে বা?
রিভাইভ রিভাইভ দে।
ও ও ও টোকেন তো নাই বা।
আরে ফাজলামি করিস না, দে ভাই দে, তোর পায়ে দুইটা ধরি দে।
না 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 ভাই তুলিস না ভাই, ভাই তুললে আমার কাছে খুব লজ্জা লাগে ভাই।
আরে শালার করে শালা পায়ের কথা কইছি, অন্য কিছুর কথা বলি নাই যে তোর লজ্জা লাগবে।
ও তুই সেটা আমাকে ক্লিয়ার করে বলবি না ভাই?
দেখ তো কেমনটা লাগে। এ ভাই এ দে না, দিবি?
কি দিতাম বা?
এবার কিন্তু মাথা মাথা আসলেই গরম হয়ে যাইতেছে। কি নাম দিছে একটা, আবার রিভাইভ দিতে কই রিভাইভও দেয় না।
তো এবার কিভাবে দিব বা?
ভাই দিবি? দে না ভাই।
কি দিব রে বা? গরম হয়েছে। ও
আরে ভাই রিভাইভটা দে না ভাই,
এটা আগে তুমি বলবা না?
এই দেখ, একটু মাথা মেজাজটা গরম করবি না, দিতাসি দাঁড়া, দিতাসি বা।
দে ভাই, দে দে প্লিজ দে।
কোন দিক দিয়ে দিব বা?
দেখ তো হালার করে হালা এবার কি কয়।
আমি এবার কি করছি বা?
রিভাইভ এবার কোন দিক দিয়ে দেয় জানোস না?
ও আমি তো সরি, আমার ভুল বুঝে গেছি বা, আমি তো উল্টা পাল্টা কথা মনে করছিলাম বা।
তুই কি আমার বয়ফ্রেন্ড লাগোস যে তোর কাছে উল্টাপাল্টা কথা কমু? ও মা,
ওই যে কি হইলো, মা কিলে দেখো, আমাকে তোর মা লাগে ভাই?
হালা এবার উল্টাপাল্টা কথা কয়।
তো তাহলে তুই মা কিলে দেখো রে ভাই?
এ ভাই দিবি তুই, দে ভাই দে।
কোন দিক দিয়ে দিচ্ছে আমাকে এটা ক্লিয়ার করছি ভাই, তারপরে দিতে চাইতেছি ভাই।
আবার ওকে কোন দিক দিয়ে দিতাম? রিভাইভ আবার কোন দিক দিয়ে দেয়? রিভাইভ দে।
ও ও ও ও ও তোরটা সেটা তুই আমাকে বুঝে বলবি না?
এ ভাই এ ওই যে ওই ওখানে পিছে যায় বয়, পিছে যায় বয়।
পিছে এ বসি বা।
আরে আরেকটু পিছে যা, আরেকটু সামনে যা, সামনে তোর দে। এদিকে না, পিছে পিছে পিছে, পিছনে পিছনে, ওই যে একটা খামের মতো না, ওখানে যা, ওখানে যা। বয় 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 বয়, আরে বয় বয় বয়, এখানে না, আরেকটু পিছনে বয়, পিছনে বয়। আরে আরেকটু পিছনে, সামান্য একটু, একটু পিছনে যা, আরেকটু, আরেকটু যা, আরেকটু সামনে যা, আরেকটু সামনে যা, ওই লাঠিটার কাছে, মানে ওই খামের কাছে যা। আবার এইদিকে দৌড়াস কে ভাই? পিছে যা, পিছে যা। এ ভাই দিবি রে, তুই কি কথা বুঝোস না? যেদিকে যাইতে কইছিস উল্টা পাল্টা যাস।
একটা কথা ক্লিয়ার কাছে শোনা যাকে, তুই আগে ক, আমি তোর কোন দিক দিয়ে দিচ্ছি, আমি সেটা আমাকে ক্লিয়ার করছি বাবা।
রিভাইভ আবার কোন দিক দিয়ে দেয় তুই বুঝোস না? তোরে যাইতে কই এক জায়গায়, তুই দৌড় দেস আর এক জায়গায়।
ও দাদা দাদা দাদা, এখন তো বেতাল বাজি গেছে না, তুই আমার কথা মনোযোগ দিয়ে শুন। দিতে হলো কোন দিক দিয়ে দিতে হলো আগে এটা ক্লিয়ার করছি, ঠিক আছে?
এ কোন হালার চোখ করে পড়লাম রে?
এ ভাই তুই কি ফোলা?
এ তোর কোন দিক দিয়ে মনে হইতেছে আমি পোলা? তুই কথা কইতাছিস শুনোস না তুই? আমার ভয়েস শুনে কি পোলা মনে হয়?
তাহলে তুই আমার হালা করলি কি লেগে বা?
তোরে আগেই কইছি ভাই দে, ভাই দে।
আয় আমার কাছে আয়, দিতেছি বা।
শালার ঘরে শালা আবার উল্টা পাল্টা কথা কস।
এই গরম হলে কি বাবা?
তোর কাছে যেতাম কি এর লাইগা?
ও আমার কাছে তো আমি, তুই আমাকে কি সাহিত্য সত্যি কি জানি এটা দেওয়া লাগে বা?
রিভাইভ কইছি দিতে। আরে তোর এই নাম দিতে কইছে কেরা? আর কোনো নাম পাস নাই খুঁজা?
না, এখন অব্দি কেউ আমার থেকে কিছু চায় নাই, এই জন্য আমি এটা নাম দিয়ে দিছি। এ ভাই দিবি?
এটা দিছি, বুঝছো তো? এটা খুব ভালো লাগে আমার কাছে। আমার এলাকার মধ্যে আমার থেকে কেউ কিছু চায় না ভাই।
তাহলে রিভাইভ চাইতেছি দেস না কে? তোর চাওয়ানোর এত শখ, তাহলে চাইতেছি এখন দেস না কে?
দেখ, এখন তো মেয়ে মানুষ তো আমার লজ্জা লাগতেছে, মূলত আমি বুঝতেছি না।
এ হালা, এ টোকেন দিয়ে কি করস তুই? টোকেন কমে কে আস্তে আস্তে?
আর না, টোকেন দিয়ে এই দিতেছি ভাই, আমার থেকে এটা চাইছে যে ভাই দিবি, এটাকে টোকেন দিয়ে দিতেছি ভাই।
এখানে এসে দিতে কইছে তোরে, এখানে এসে রিভাইভ দেয়। দূর হালা, সব টোকেন নষ্ট করে ফেললো। এখন রিভাইভ দিবি কেমনে?
গরম মাথায় মেজাজ গরম হচ্ছে না। দেখ, তুই খালি আমাকে ফলো কর, ঠিক আছে?
আমি তো মইরাই গেছি, এখন তোর খেলা দেখা ছাড়া উপায় আছে? ফলোই তো করতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটা কাজ কর, তুই আমাকে কিছু একটা দে ভাই।
কি দিব তোরে আবার?
ও যেটা তুই তোর বয়ফ্রেন্ডকে দেস বা।
এ ভাই কি কস এডি? কি দিব তোরে?
তোর বয়ফ্রেন্ডকে কি কি দিবে আসিস বা দিবা?
ভালো কথা, আমি তো আমার বয়ফ্রেন্ডের কিছুই দেই নাই।